Disclaimer.
দর্শক ভাইরা আমার, আপনারা হই হুল্লোড় না করে ধৈর্য ধৈর্য ধারণ করুন, কারণ আজকে এখানে যে নিয়ে আসার কথা তিনি হলেন আমাদের নেলটা নেতা, আশিক নেতা, সেই চাঁদপুর হরিপুর বর্ডার থেকে আগত। তো সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই, কারণ আমি বললাম ওই শালা নেলটা নেতার হলো চানছে শালা এই দীর্ঘ ছয় মাস হলো আমার বেতনে দেয় না, আমার বইয়ের কাপড় কিনবো হেঁটে হেঁটে নাই। তো সে সেরকম একটা শালা ভালো মানুষ না, তারপর আমার ফাঁকে আছে আমি গাড়ি ফেরে দুধ পাবো। শালা একটু লুচ্চা, শালা একটু জাউরা, কারণ ও নেলটা মাস্টার এই কারণে বলা হয়, ও পোলা মানে হদাই কেড়ে নিয়ে খায়। মুরব্বীরা যদি চা পান বিড়ি সিগারেট খাবেন নাই, ওই শালার আমার নেলটা নেতা উহুনে যাইয়া যদিও না দেয় মেরে ধরে কেড়ে নিয়ে খায়। তো ওহো, এই দর্শক ভাইরা একটু চুপ চুপ থাকেন, চুপ থাকেন। ওই নেলটা মাস্টার ফোন দিছে, দেখি কি কয়। হ্যালো, হ্যাঁ স্যার বলেন আপনি। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে। ও নেলটা মাস্টার ফোন দিছিল, তো উনি এখন আছেন চাঁদপুর পুবের খাল ব্রিজের তলে, ওনাকে চেন কপ্পাতে টেনে তোলা হইতেছে। আমার তো মনে হয় না ওই শালা আগামী তিরিশ মাসে ইন আসতে পারব। তো দর্শক বন্ধুরা আপনারা একটু চুপ থাকেন, আমি ওনার ইয়াতে আরও কিছু বলতে চাই। ইতিমধ্যে উনি নেলটা মাস্তান আসবেনই, সমস্যা নাই। তো আর কি বলবো, উনি অত্যন্ত একটা ভালো নেতা, ওনার কোনো তুলনা নেই। কারণ আমাদের রাস্তাটা পাকা হয়েছিল, উনি বেপুনি এসে সেই রাস্তা ভেঙে কাঁচা রাস্তা করে দিছে। তো আপনারা একটু রাস্তাটার পরিস্থিতি দেখেন, এই যে এখানে আছে বাউন্ডারির ওই পাশে, তো দেখছেন সবাই রাস্তা। আর এই যে হসপিটালটা করে দিছিল আমাদের এক নেতা, কিন্তু ইনি এত ভালো মানুষ, এই হসপিটালের রুগীগারে ডিম দুধ যদি আসে উনি তো দেয় না রুগীগারে, উনি বাড়িতে নিয়ে হ্যাঁ পোগলার মতো দেয়। ও যাই হোক, ওহো আমার তো মনে নাই, যাই হোক দুর্নাম করছি, ওনার কাছে কোয়েন না। তো আমাদের নেলটা নেতা এসে গেছে, নেলটা নেতার আগমন শুভেচ্ছায় স্বাগতম, নেলটা নেতার আগমন জুতা দিয়া স্বাগতম, শুভেচ্ছা শুভেচ্ছা।
জুতা দিয়া স্বাগতম, নেতা নেতার আগতম।
তো দর্শক বন্ধুরা একটু চুপ থাকেন, এই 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 সাইড সাইড নেতা আসবো নেতা আসবো, এই সাইড নেলটা নেতা আসতেছে, সাইড সাইড, I হ্যাঁ বোঝে না রে, এই পোলহান বসো। এই নেলটা নেতার আগমন শুভেচ্ছায় স্বাগতম,
আগমন
ও মাগো, এই বডিগার্ড সহি দাওস না।
শুভেচ্ছায় স্বাগতম, নেলটা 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 নেতা নেলটা নেতা আমার নেতা তোমার নেতা নেলটা নেতা নেলটা নেতা,
বস এদিকে এদিকে এদিকে, আপনি দিনে বাগি সহে দেন না।
এ তুই জানিস না আমি রাতের বেলা সহি কম দেখি, এনে কনে এনে কনে দিন এনে রাত, আমরা রাতের বেলা সহি কমই দেখি।
শালার কানার নেতার চামচা ছিল, শালার দিনে বাগি সহে দেয় না।
চল।
নেলটা নেতার আগমন শুভেচ্ছায় স্বাগতম, নেলটা নেতার আগমন শুভেচ্ছায় স্বাগতম, নেলটা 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 নেতা নেলটা নেতা নেলটা নেতার আগমন শুভেচ্ছায় স্বাগতম, নেলটা নেতার আগমন স্যার আপনি আসন গ্রহণ করুন, স্যার আসন গ্রহণ করুন।
ছাড় দেন, ছাড় দেন বস। নেতা নেতার আগমন
ভালো আছেন বস?
হ্যাঁ
ভালো আছেন? আপনি শুনলাম আপনার অনেক সুনাম, আপনি একটা নেতা মাস্তান তো, তা আপনি শোনাবেন। এ যে বস মশা, এই শালা মশা রে,
এই রে এই রে শালা, এটা কি মারলো না মশা মারলো?
এ ভাই মশা মারছি বস, বলুন না। আসেন না, আপনার দর্শক আপনার নাকি ওয়েট করে আছে, কোন থেকে কিছু বক্তব্য দেন।
হ্যাঁ ঠিক এ তোর ভালো থাকিস সবাই। আমি কোন শহরে? এ বই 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 বই।
হেই বস মুখে দর্শক বলে যে মুখ, এই যে মশা রে, যে মশা তুই দেন না, এই যে ইনে এখন দেখেন দাবা দেখেন হুরো আমরা রাতে আমি দিনের বেলা তাই তো হয়ে দেখেন না আপনি।
ও আমি এলা রাতের বেলা সই আমি দেখি তো।
হ্যাঁ তো বস আপনি কিছু বক্তব্য দেন না।
ঠিক আছে। তো ভাইয়েরা বোনেরা, আপনারা জানেনই তিন বছর নির্বাচন করে একবারও জিতি না, আপনাদের দোয়ায় অনেক ভালো আমি। তো আপনারা জানেনই এবারকার ভোটে চুরি করে আমি নেতা হয়েছি, তো আপনাদের দুঃখ আমি আরও বাইরে দিব।
এই বস বস আপনি না কি করেন, ভালো রকম না জুতাতে ডেলে না আপনি, দর্শক বোঝেন না কিছু না, এনে কি করতেছেন না করতেছেন, ভালো রকম ভালো রকম ভালো কথা কন।
হো হো তোমাকে আগে গোবো না
হে কানা মুখ নাই মুখ
কি তুই আমার কানা কসু, তোর চাকরি আজকে নট. ওই বডি কার্ড এদিকে আয়, আপনাকে দিলে তো।
আইতে আছি।
শালা আসলে তো কানা রে। যাই ভাই আমার কানা কর নাই, ওই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বোঝো গা তোমার চাকরি একবার নট.
তো আপনাদের মাঝে আমি দুটো বক্তব্য দিতে চাই, শোনেন। আমার বাড়িতে অনেক কাজ, আমার বউ থালা বাসন থুয়ে দিয়েছে, আর বাড়িতে মাজতে হবে।
হেই বস আপনি না কি করতেছেন, অন্য আপনি মান সম্মান ডুবাবেন না, কি খেয়ে কি কর না কর। হেই এ নেতার কি হবে চাই জোর ছিলাম, এই শালা তো মান সম্মান গেছি, হ্যাঁ তা আমাকে হুদ্দা দেবো শালা কই কি বই থালি বাসন লাগবে। দেখছেন ভাই এ নেতাই না, আর ভালো কথা ভালো কথা কন।
ওই শালা তোমাকে আগে গোবো না, এই কথা কোয়া দেবো না।
এ তো আসলে শালার কানা রে, ক কি হরি দশ শালা গালা জাত করি। এই
এবার তুই মারলু কেন?
বস মারি নাই আপনাকে, মশা পড়ছিল সেই জন্য একখান আর একখান মশা।
আবার মারলু?
বস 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 ফোন দিছে।
দে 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 ফোন দে।
আরে মুখ না ওই মুখ ও হে দেখেন শালা কানা শালা।
হ্যালো, হ্যাঁ বউ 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 শোনা যান, বলো বলো কি? আচ্ছা আমি আসতেছি বউ, এক সেকেন্ডও দেরি হবো না, আমি আসতেছি বউ। জানবো ভালো, রাগ করো না, তুনু শোনা আমার।
আরে বস আমি এই বড়া মজলিসের মধ্যে কি পেয়ে শোনা মনে বাদ দেন বাইচা কই না খালি বসে মাজা বসে শালা
তো আপনারা থাকুন, আমার বাড়িতে থালি বাসন মাজতে
বলি ইন্ডিয়া মিটিং আছে।
ইন্ডিয়ান মিটিং আছে আমার, যাইতে হবে তাড়াতাড়ি। এ বডি কাটাই, এ বরাব, সবাইকে খিচুড়ি দিবি না?
আরে বস আমি মুখ কোয়ানে কর।
সবাইকে খিচুড়ি হাতে হাতে দিবি, নিয়ে যান আমার বাড়িতে যায়, আমি খামু। এ বডি কাটাই।
বডিগার্ড চলে যাস না, ইনে কোন নতি বার্তা ইনে মাইক হয়ে যায় রাতা গুতা খাতি।
শালার আসলে কানা চোদা, যাই বা শালা চাকরি নট করব। বস এদিকে এদিকে।
সবাই আমার নেলটা নেতাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন। স্যার আপনি কিছু কন।
সবাই সাবস্ক্রাইব করে,
এই শালাই যে মুখ কানা কানা মাথা।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
কি কয়?